তুই টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
এই পঞ্চগড়টা ভালো একটা হাসপাতাল নাই, ভালো একটা মেডিকেলও নাই, ভালো একটা ডাক্তারও নাই। তোক নিয়ে মোর বড় স্বপ্ন।
মোর বাপটা কহছু ইলা মানসির ভুঁইয়ত কাজ কাম করিন না, তাহা দেখি যা কাজ কাম করছে, বাড়িত বসে হইব, মুই খিলাম। কি গে আব্বা?
কি বাবু, তুই এরকম রোদত আসিস?
হ্যাঁ, এরম যে রোদ পড়ছে, রাতে কাজ করছে, এ পানি আর এ পান নিয়ে আইছু।
আয়, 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 ওই ছায়াত যাই, ছায়াত, চল, চল, ছায়াত। ও, ছায়াত বসি, চল, চল, এই রোদ রোয়া যাবে নি। খুব রোদ, অনেক লাগেছে, খুব রোদ। এই রে, এই ছায়াত বসে কথা, ছায়াত বসে।
এই পানি আনছু, পানি খা।
কি দরকার ছিল বাবু এরকম রোদত তোক পানি আনিবার?
আর তুই এখন কালকা তো মানসির ভুঁইয়ত এখন কাজ করিবা আইসি আনিস। আমার তো এত কিছু দরকার নাই। তুই কালকা তো এখন মানসির ভুঁইয়ত কাজ করিবা আইসি আনিস। তুই কালকা তো বাড়ি দেবো, মুই তো অটো চালাই আনি খিলাম।
বাবা, ভুলেও এই কাজ করা যাবে না। তোক নিয়ে মোর বড় খুব স্বপ্ন, তোক মুই বড় ডাক্তার বানাম। তুই ভুলেও এই কাজ করিস না। তোর মাটা দেখিল নি, চিকিৎসার অভাবে মারা গেল। এই পঞ্চগড়টা ভালো একটা হাসপাতাল নাই, ভালো একটা মেডিকেলও নাই, ভালো একটা ডাক্তারও নাই। তোক নিয়ে মোর বড় স্বপ্ন, তোক বড় একটা ডাক্তার হওয়া লাগবি। এই চিকিৎসার অভাবে যেন আর কোনো লোক না মারা যায়। তোর মাটা যেঙ্গ মারা গেছে, মুই চাহু না আর কোনো লোক এঙ্গ মারা যায়। টাকার অভাবে কত লোক রংপুর লেগবা পারে না, এই টাকার অভাবে কত মানুষ যে মারা যাচ্ছে। তোর মার
আব্বা, তুই কান্দিন না, কান্দিন না। তুই কান্দিন না তো। মোর মা চিকিৎসা আর টাকার অভাবে মারা গেছে না, তুই দেখিস মুই একদিনকার বড় ডাক্তার হম। এই Panchagarh জেলার যত গরিব দুঃখী মানুষ আছে সবাকে মুই ফ্রি চিকিৎসা করিম, তুই দেখিস।
তোর কথাটা শুনে বাবা মোর মনটা ভরে গেল বাবা। মোর যত কষ্ট হোক বাবা, তোক মুই ডাক্তার বানাম, তুই ভালো মতো পড়ালেখা করিস। বাবা, তুই এলা বাড়ি যা বাবা, মোর কাজ আছে বাবা, কাজ করি বাবা।
এ আব্বা, তোর তাহলে একটা পান আছে, পানটা ধর।
দে বাবা, বাড়ি যা বাবা। ঠিক মতো যাইস।
জানিস বন্ধু, মোক না ডাক্তার হওয়া লাগিবে।
তুই ডাক্তার হয়ে কি করবি?
মোর বাপের না বড় স্বপ্ন, আশা, মোক না ডাক্তার বানাবি। আর তুই তো জানিস, মোর মারা চিকিৎসার অভাবে মারা গেল।
ইস, ডাক্তার হওয়া এতই সহজ? ডাক্তার হইতে কত টাকা লাগে তুই জানিস? তোর বাপ তো মানুষের বাসায় কামলা দিয়ে খায়, তুই কিভাবে ডাক্তার হবি? এবার এই সব স্বপ্ন বাদ দে, চল বাসায় যাই, চল।
আহ এ জলন মাল লে।
আরে ভাই, মাল তো বানাইতাছি, পরে নিয়ে।
ওই মাল না, ম্যাচ দে।
আরে ভাই, ম্যাচ তো আমার কাছে নাই, তোমার কাছে আছে নাকি ম্যাচ?
ম্যাচ দে, ম্যাচ দে লাদেন।
এই ম্যাচ তো আনি।
এদিকে আয়।
তোরা এই জায়গায় কি করতেছিস?
এ বেটা দেখিন না মাল বানাসি বেটা, মাল খাবো বেটা, মাল খাবো নাকি বেটা? মাল খা। এটা কার রে?
এটা আমার বন্ধু হয়, এটা আমার বন্ধু, বড় হয়ে ডাক্তার হবে।
ও ডাক্তার হবে, ডাক্তার হলে তো ভালো হয়। ম্যাচ দে, ম্যাচ দে, মাল খা, ম্যাচ দে।
আরে ভাই দেখলি না আমি এখন স্কুল থেকে আসলাম, এখন আমি ম্যাচ কোথা থেকে পাবো? তুই স্কুলে যাই না, লেখাপড়া করি না, তুই তো সারাদিন খালি মাল মাল করছিস।
স্কুল যায় কায় বড় লোক হয়েছে, পড়ালেখা করে কায় কি হয়েছে মুখ দেখা দি বেটা। এ মাল খাবো বেটা, মাল মাল খালে বেটা দুনিয়ায় শান্তি বেটা, মাল খাবো বেটা। এলা বস মাল খাই। এ জিল্লু মাল রেডি হয়েছে?
হ্যাঁ মামা, হইতাছি।
এ বস মাল খাবো বস।
বন্ধু এখন তো স্কুল থেকে আসলাম, এখন তোদের মাল দেখে তো আমারও মুখের মধ্যে রস পড়তেছে, এখন কি করি বলতো?
আরে বেটা বস মাল খাই বেটা।
এই তো মাল খায় না রে।
আমার কয়ে লাখ মাল টাল খাবে নাকি আবুল?
মামা মাল খাবি নাকি?
মাল জিনিসটা কি রে?
খাইলে পেলেনের মধ্যে উড়বি মামা, সেই জিনিস সেই খাবি নাকি? একটু খা এটা।
না না এলা এলা আমি খাওয়ালো মামা। এই মোর বাড়িতে কাজ করছে মোর আব্বা, ওটা যাওয়া লেগে বই বাড়ি তাড়াতাড়ি কি বা নেই ভাব নেই এনে তুই এটা হয় গেল।
আচ্ছা তাহলে বন্ধু তুই যা, আমি মালটা খাই আসতেছি, ওকে যা, বাই।
কিসের এলা মাল খা যায়, খাও গুমরা। মোক ডাক্তার হওয়া লাগবে, মোর আব্বার বড় স্বপ্ন আশা, ডাক্তার জঙ্গল হোক মোক হওয়াই লাগবে। কেন বন্ধু তোর এটা বেটা, তুই মাল খেলে আলো নি, তুই আমার বন্ধু না অন্য কিছু বেটা, মালটাও খেলে আলো নি।
আরে ভাই ওই যদি না খায় তুই কি করবি? ওর ইচ্ছা হয় খাইনি, ওই চলে গেছে।
আরে কালকে টাকা লিয়া নিয়ে আইস।
ওকে মাল খাওয়াইতে হবে বেটা।
আচ্ছা ওই কালকে ওরে নিয়ে বুঝা টুজা নিয়ে আইসা ওরে মাল খিলাম, ওকে?
আচ্ছা
ওকে।
এখন মাল বানা, মাল খাবো, মাল বানা তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা।
কি রে, তুমি এখনো গরুগুলাকে খাবার দাওনি?
মহাজন, হ্যাঁ মহাজন, সকালে তো দিছিলাম, এখন আবার এই যে কাটতেছি, এখন আবার দিয়ে আসবো।
গরুগুলা তো সকাল থেকে না খেয়ে আছে। গরুগুলাকে খাবার দিয়ে আসো। আর এই বাগানটা আছে না, বাগানটা ভালোভাবে পরিষ্কার করবা, করে ওই যে কলা গাছগুলো আছে না, এগুলো বাইরে নিয়ে ফেলে দিবা।
আচ্ছা জি হুম জি আচ্ছা
আমি একটু পঞ্চগড়ে যাবো, বুঝছো?
জি মহাজন। মহাজন একটু শুনেন,
কি কি বলবা বলো?
আমার কিছু টাকার দরকার ছিল তো।
তুমি তো এর আগে অনেকগুলো টাকা নিছো, কি করবা টাকা দিয়ে তুমি?
ওই যে আমার ছেলেটার আছে না পরীক্ষা দিবে, ওই যে ফর্ম ফিল আপ না কি যে বলে, ওগুলোর জন্য টাকার দরকার ছিল কিছু।
ও, আমি তো পঞ্চগড় যাবো, পঞ্চগড় থেকে আসার পরে তুমি আমাকে মনে করা দিও।
আচ্ছা মনে করো।
আচ্ছা।
ইস মাল খাওয়ার নেশা হচ্ছে রে, কি যে করি, একা একা তো এত দূর যাইতে মন চায় না। রিফাত যে কই, রিফাতের একটা ফোন দিই। হ্যালো রিফাত, কই রে তুই? এ মামা আমি এই যে আমাদের এই জায়গায় বসে আছি, তুই একটু এই জায়গায় আয়, একটু ওই যে দুজন এক জায়গায় যাওয়া লাগবো তো, ওই জায়গায় যামু, আয় একটু তাড়াতাড়ি আয় বন্ধু। আচ্ছা তাড়াতাড়ি আয়, আমি এই জায়গায় বসে আছি, আয়। আচ্ছা রাখি, বাই।
এ বন্ধু, এই জায়গায় রে, এই জায়গায়, এই জায়গায়, আমি এই জায়গায় আছি, আয়।
কি হয়েছে রে?
এ বন্ধু, এক জায়গায় তো যাওয়া লাগে রে, যাবি নাকি?
কোন চল যাই।
এ মামা, আমার মাল খাওয়ার খুব পিনি করছে রে মামা, চল যাই দুজন আজকে মিলে আজকে মাল খামু।
এলা মালটাল আমি খাওয়ানো।
আরে বেটা, তোর টাকা দিয়ে মাল টাল খাবি নাকি? চল, আমি আজকে তোর খিলাম, আর দেখ কিরকম লাগে, কিরকম লাগে, ভালো লাগে না খারাপ লাগে, চল যাই, কি আরে কিছু হবো না, চল।
এলা খাওয়ানো।
আরে চল, আরে বেটা আয় না, আরে আমরা খামু, দেখবি কিরকম লাগে, মজা না খারাপ।
আরে মামা এলা খাওয়ানো
বেটা সেই পিনি গেছে বেটা, খায় দেখলে বেটা আকাশ দিয়ে বেটা খালি উড়বি বেটা, সেই মজা আছে, আয়।
ভাই। আরে তো আজকে আনলি মাল খাওয়াই। আরে আজকে
হ্যাঁ মামা, হয়তো নতুন আজকে আমি জোর করে নিয়ে আইছি আরে মাল কেনার জন্য। দে মামা মাল দে মামা, নে নে নে, এ নে নে মামা, নে নে নে, একটু একটু নে, একটু নে।
মাল দে। আরে এই জিলুর মাল খাওয়ার পরে গন্ধ।
আরে বেটা, এইগুলা প্রথম প্রথম এরকম হবেই, পরে একটু খায় দেখি, একটু পরে বেটা আমার নিজেই বলবি যে মামা আকাশ দিয়ে উঠতেছি মামা। একটু খা দেখ, একটু খা।
খালি আকাশ দিয়ে উঠবি, আকাশ দিয়ে উঠবি।
না না খাবো না,
আরে বেটা একটু খা, আরে নে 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 নে, আরে নে একটু নে, একটু নে, পরে কিন্তু আমার বলতে পারবি না যে আরো মাল দে, এখনই নে, আরে এখনই সুযোগ, পরে বাসা চলে গেলে আর খাইতে পারবি না।
না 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 খাবো না, না মামা আর খাবো না। এত নেশা উঠে গেছে রে, ওকে তো টাকাও নাই, কি যে করি। বন্ধুকে একটা ফোন দিয়ে দি। হ্যালো বন্ধু, কোথায় রে? আজকে যাবি না খাইতে? যাবি? ও, আচ্ছা আমি যাইতেছি, এখানে থাকিস। আচ্ছা এখানে থাকিস, আমি যাইতেছি।
কিরে মামা, কি খবর?
চল যাই খাইতে মাল।
কি খাইতে যাবি? মাল খাইতে যাবি? টাকা আছে তোর কাছে?
আমার তো টাকার উপর নাই রে বন্ধু, তুই তো জানিস আমার বাবু কি।
ফকির নির্বলা বেটা, টাকা আছে রে তোর কাছে? বেটা টাকা নিয়ে যা, বেটা বাড়ি যা।
ইস, মাল খাওয়া লেগে যাও দি, আব্বাঠে টাকা আছে নাই। ইস
কিছু কইব নাকি? আয় বাবা, কি করবো, ঠিক আছে, কাজ যাওয়া লাগবে রে, আয়। কইব, তোর কি মন খারাপ নেই? আর তোকে এরকম কেন লাগছে? রাতে তুই ঘুমাই না ঠিক মতো?
মোক না আব্বার টাকা লাগে।
না, ওই দিন না তুমি কিছু টাকা দিনু।
হে ওইলা তো অন্য টাকা, তুই আইসে মোক টাকা লাগবে, টাকা দে দি।
মুই দেখো মহাজনের তো অনেক টাকা ঋণ হয়ে গেছে, দেয় কিনা আমি আরও যাম।
হে এলা তো দেখা দি, তাড়াতাড়ি তুই আন দি, মোর এলা ধৈর্য ধৈর্য সয় না, তুই তাড়াতাড়ি টাকা নিয়ে যা।
আচ্ছা, আমি চেষ্টা করিম।
যা যা তাড়াতাড়ি যা, ওগুলো চেষ্টা মেষ্টা বাদ দে, তাড়াতাড়ি যা।
জান, আমার বাসায় বউ আছে তো কি হয়েছে? আমার কি টাকা পয়সা কম আছে? আমি কালকেই তোমাকে উঠায় নিয়ে আসবো বাসা থেকে, তুমি টেনশন করিও না।
পরে কথা বলতেছি। কি চাচা, কি
একটা কথা ছিল মহাজন, কি করে যে বলি,
কি কথা বলবা বলো?
আমার কিছু টাকার দরকার ছিল,
তুমি না কিছুদিন আগে টাকা নিলা, এত টাকা দিয়ে কি করো?
এই যে আমার ছেলেটার জন্য টাকা চাই।
ছেলেকে যে এত টাকা দাও, খোঁজখবর কি রাখো? এত টাকা যে দাও, তুমি আমার বাসায় যদি 5 বছর কাজ করো তাও তো এতগুলা টাকা শোধ হবে না যতগুলা টাকা আমি তোমাকে দিছি। তুমি যে ছেলেকে এত টাকা দাও, ছেলেকে খোঁজখবর রাখো? এখনকার ছেলেমেয়ে সব নষ্ট, টাকা দিচ্ছ আবার তুমি তো বোকা সকালো। কি করে ছেলের খোঁজখবর কি রাখো? নেশাপাতি করে আজকালকে ছেলে, কেচিনো খেলে, জুয়া খেলে, তুমি কি খোঁজখবর নিছো? যাও, আমি তোমাকে আর টাকা পয়সা দিতে পারবো না, যাও, আর টাকা দিব না তোমাকে।
মহাজন শুধু এইবারে দেন, আর আমি চাইবো না সত্যি। ছেলেটা অনেক চাওয়াচাই করতেছে, অনেক কান্নাকাটি করতেছে বাসায়,
ধুর, বললাম না দিতে পারবো না, যাও এখান থেকে তুমি, বললাম না দিতে পারবো না, যাও।
বাড়ি ছড়াই যা তুমি কি করি।
এ আব্বা, এ বাড়ি কি করছিস? টাকা দে তো, টাকা দে,
কি বাবা তুই আরো এরকম রত যাচ্ছিস?
টাকা দে, টাকা দে।
মহাজন এটা গেছিল, মহাজন তো টাকা দেয়নি, অনেক টাকা ঋণ।
তুই কেত পাবো টাকা দে, মোক টাকা আনে দে, তুই কেত পাবো বা?
কি বাবা তো দিন দিন তো ব্যাপারটা খুব খারাপ হয়ে যাবে, তুই এরকম কেন করছিস মনে হয়?
অনু না, অনু না, মোক টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে,
কি বাবা তুই মুখ ঢাকা দিছিস বাবা, তুই তো এরকম ছিল নি।
মোক টাকা দে, তুই টাকা দে, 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 টাকা দিন না শালা, মর শালা, শালা মর,
শালা মর।
মর মর। টাকা চালু, টাকা দিন, আমার পিনিক উঠে আছে, মর। টাকা চালু, টাকা দে না, পিনিকে টাকা দে না শালাটা। কি আব্বা এলা উঠেনি, বাড়ি যাওয়া লিগে ভাত খাওয়া লিগে এলা উঠেনি, দেখু দি যায় না। এ আব্বা চল বাড়ি যাবো, ভাত খাবো আব্বা। এ আব্বা বাড়ি যাবো, চল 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 ভাত খাই চল। এ আব্বা, এ আব্বা আয় না, আয় না, ভাত খাবো, আয় আয় আয়। মুই তোকে থয় না কোনোদিন ভাত খেজু, চল চল ভাত খাবো। এ আব্বা, এ আব্বা, এ চল না বাড়ি যাবো ভাত খাবো আব্বা, আয় আয় আয়। আল্লাহ আমার আব্বাটা আমার মরে গেছে, মরে গেছে আব্বা।
মাদক একটি নেশা নয়, এটি একটি ধ্বংস। এটা প্রথমে স্বপ্ন কেড়ে নেয়, তারপর পরিবার, শেষে জীবনটাকেও গিলে ফেলে। আজ রিফাত শেষ, তার আর কিছুই নেই। তবে তুমি, হ্যাঁ তুমি এখনো ফিরে যেতে পারো। বন্ধু বদলাও, পথ বদলাও, কিন্তু জীবনটা শেষ করো না। মাদক ছেড়ে জীবনকে ভালোবাসো, বাবাকে, মাকে আর নিজের স্বপ্নগুলোকে বাঁচাও।